আসসালামু আলাইকুম, আমি প্রিন্স ইমন খান কম্বোডিয়া থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 18ই নভেম্বর 2025। আমি এখন আছি কম্বোডিয়ার নমপেন শহরের টেকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এই এয়ারপোর্ট কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে। টেকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কম্বোডিয়ার সবচেয়ে সুন্দর এবং বড় এয়ারপোর্ট। আমার সাথে আছে সাকিব। আমরা এখন আছি টেকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পার্কিং এরিয়াতে। আমরা খুব শীঘ্রই ভিতরে যাব এবং আপনাদের জন্য কিছু দৃশ্য তুলব। আমরা এখন আছি টেকো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরে। আমার সাথে আছে সাকিব। আসলে এয়ারপোর্টের ভিতরে অনেক সুন্দর এবং সাজানো। কিছু সময় পর আমরা বাইরে চলে এসেছি, কারণ আমাদের বাসায় চলে যেতে হবে। এয়ারপোর্টের থেকে বাসায় যাওয়ার জন্য আমাদের 1 থেকে 1.5 ঘন্টা রাইড করতে হবে। 1 থেকে 1.5 ঘন্টা পর আমরা নমপেন রিভার সাইডে পৌঁছালাম এবং গরম গরম চা অর্ডার করলাম। এখানে বাংলাদেশের পতাকা দেখে অনেক ভালো লাগলো। চাটা অনেক দারুণ ছিল।